চুপ থাকা মানুষকে কখনো রাগাবেন না, কারণ চুপ থাকা মানুষ সাধারণত নিজের আবেগ চেপে রাখে। তাদের রাগ একেবারে প্রকাশ পেলে সেটা ভয়ানক হতে পারে। তারা কথা কম বলে, কিন্তু সব কিছু গভীরভাবে মনে রাখে। ভুল করলে সহজে ক্ষমা পায় না। চুপ থাকা মানে দুর্বলতা নয়, তারা প্রয়োজনে অনেক বড় সিদ্ধান্ত নিতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে প্রায় চার পাঁচ দিন পরে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। বাসায় সবাই অসুস্থ, বাচ্চারা এবং নিজেও। আসলে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা হচ্ছে আল্লাহর অনেক বড় নিয়ামত, যেটাকে আমরা প্রাধান্য দিই না। আমাদের শুকরিয়া আদায় করা দরকার পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং ভালো রেখেছেন। আল্লাহ আসলে অসুস্থতার কারণে কোনো কিছু খাওয়া হচ্ছে না, সবাই খেতেও পাচ্ছে না বাসায়, আর ঘর তো প্রচণ্ড এলোমেলো হয়ে আছে। সে কারণে প্রথমে আমি কার্পেটটা তুলে বাইরে রোদের মধ্যে দিয়ে দিচ্ছি যেন শুকিয়ে আসে। প্রায় ঈদের আগে বিছানো হয়েছিল, যার কারণে ময়লা হয়ে গেছে অনেক। বাইরে নিয়ে ক্লিন করে নেব। সাথে দুপুরের খাবারটাও রেডি করে নিচ্ছি। আজকে দুপুরের খাবারের মধ্যে বাচ্চাদের জন্য কিছু মুখরোচক খাবার রেডি করতেছি যেন খেতে পারে। চিকেন দিয়ে বিরিয়ানি রেডি করব, সাথে চিকেনের কাবাব বানাবো। তো হলে বোঝা যায় আমরা কতটা অসহায় হয়ে যাই, কারণ সুস্থ থাকলে যখন যেটা ইচ্ছে সেটা করতে ইচ্ছে করে, খেতে ইচ্ছে করে, নিজে বানিয়েও ফেলি। বাট যখন অসুস্থ হয়ে পড়ি তখন কিছুই করতে ইচ্ছে করে না, খেতেও ইচ্ছে করে না। আর বিশেষ করে বাচ্চারা অসুস্থ হলে তো বলার কিছুই থাকে না, তখন অনেক কষ্ট লাগে, কারণ তারা বলতে পারে না, কোনো কিছু খেতে পারে না। সাথে চিকেনের কাবাবটাও বানিয়ে নিচ্ছি একদম ইজিভাবে। চিকেনের চিকেনের যে বুকের মাংসটা আছে আমি কাবাব বানিয়ে বা চিকেন নাগেটস, ডোনাট এগুলো বানিয়ে নিই, এটা এক্সট্রা করে রেখে দিই। এই তো কাবাবের জন্য কিমা রেডি করে নিয়েছি। আসলে কাজের ফাঁকা ফাঁকা বাচ্চাদেরকেও দেখতেছি, তাদেরকে স্যুপ, বয়েল নুডলস এগুলো বানিয়ে দিচ্ছি অল্প অল্প, যেন খেতে পারে, শরীরে এনার্জি আসে। একজন মায়ের যে কত দায়িত্ব থাকে সেটা বলার মতো না। এই বিরিয়ানিটা আমি একদম সহজভাবে বানিয়ে নিচ্ছি, ঝটপটভাবে, যেন বেশি ঝালও না বেশি মিষ্টিও না, এভাবে বানিয়ে নেব। বিরিয়ানির মধ্যে টক দই দিলে আমার খেতে একদম ভালো লাগে, চাউলগুলো একদম সফট সফট হয়ে যায়। আসলে আবারও একটা কথা বলে রাখি, যদি ভিডিও ভালো লাগে একটা লাইক দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, সেটাতে সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে কাবাবের মিশ্রণটা আমি রেডি করে নিচ্ছি। পেঁয়াজ কুচি, আদা রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা সব কিছু দিয়ে একদম মিক্স করে নেব। এটা হচ্ছে হাতে ভালো করে একদম মিক্স করে নিতে হয় পাঁচ মিনিট সময় নিয়ে। আসলে এই কাবাবটা আমার বাসায় সব সময় চলে, চায়ের সাথে, না মেহমান আসলে বিকালের নাস্তার সাথে ঝটপটভাবে বানানো যায় এবং সসের সাথে খাওয়া যায়, বাচ্চারা অনেক পছন্দ করে। এখানে আমার কাবাবের মিশ্রণ রেডি হয়ে গেছে, সাথে আমি কাবাবগুলো বানিয়েও নিচ্ছি অল্প করে এভাবে। সাথে বিরিয়ানি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এগুলো হচ্ছে ছাগলের বিরিয়ানি, দুই ধরনের বিরিয়ানি রেডি করেছে আজকে। চিকেনটা আমি বানিয়ে নিয়েছি, মাটনেরগুলো আগে বানানো ছিল ফ্রিজে, এগুলো বের করে বের নিয়েছি। সাথে আমি কাবাবগুলো তেলের মধ্যে একটা একটা করে ভেজে নিচ্ছি। এখন দুপুরে খাওয়ার জন্য টেবিলের মধ্যে বিরিয়ানি রেডি করে নিচ্ছি। আসলে অসুস্থ হলে না বোঝা যায় একজন গৃহিণী কতটুকু কাজ করে, বাসার মধ্যে সব কিছু পরিপাটি ঠিকঠাক পরিষ্কার ক্লিন করে সব কিছু রাখে। অসুস্থ হওয়ার পর যা দেখা যায় সব কিছু এলোমেলো, যেখানে যাও না কেন সব এলোমেলো। কাপড়ের অনেকগুলা কাপড় রয়ে যায় ধোয়ার জন্য, সবখানে অগোছালো, কিচেন বলে বেডরুম বলেন সব কিছু একদম কোনো কিছুই ঠিক থাকে না। সে সাথে আমি কাবাবগুলো ফ্রাইও হয়ে গেছে প্রায় এক ফিট অপর পিঠ এখন উল্টিয়ে দিচ্ছি যেন কালার এসে যায় ব্রাউন ব্রাউন। টেবিলে আলহামদুলিল্লাহ দুপুরে খাবার ready, biryani, chicken biryani, mutton biryani, সে সাথে কাবাব, ডিম, কাঁচামরিচ। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।